আমি মনে করি প্রত্যেক মানুষের পেশাকে সম্মান জানানো উচিত। আমার কাছে মনে হয় পৃথিবীর মহানতম পেশা হচ্ছে কৃষিকাজ, আর আমি সেই সৌভাগ্যবান মানুষ এই মহানতম পেশায় মানে নিজেকে যুক্ত করতে পেরেছি। তো আজকের ভিডিওটা একটি অনুপ্রেরণার ভিডিও। তো পটুয়াখালীর রাহাত খান ভাই আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিও আহামরি মানুষ দেখে না। ইউটিউবে আমার স্বপ্ন অঙ্কুর নামে ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলে হয়তো একটা ভিডিও ছাড়লে বিশ জন তিরিশ জন মানুষ দেখে। তো সেখান থেকে রাহাত ভাই তিনি আমার নিয়মিত ভিডিও দেখেন। তবে সবচেয়ে আমার খুশির বিষয় মানে তিনি আমাকে বললেন যে উজ্জ্বল ভাই, আপনি যখন ভিডিও ছাড়েন তখন আমার পুরো পরিবার নিয়ে আপনার ভিডিও দেখি। তো এটা আমাকে বেশ অনুপ্রেরণা দিয়েছে এবং তিনি আমাকে বলছেন যে বাংলাদেশে তিনজনের ভিডিও দেখি, তার ভিতরে আপনি একজন, অর্থাৎ উম্মে কুলসুম আপু প্রিমিয়াম ফুড নিয়ে কাজ করে, আর আরেকজন আছেন হচ্ছে সাইব ভাই বিসমিল্লাহ এগ্রোর ওনার। তো আমার জানা মতে এই দুইজনই সৎ মানুষ এবং আমিও তাদের ভিডিও দেখি। তো আমার মতো একজন ক্ষুদ্র উদ্যোক্তার ভিডিও কেউ দেখে এবং দেখার পরে বলে ভাই আপনার ভিডিও ভাল লাগে, এটা ভাই আমার জন্য অনুপ্রেরণা। যদিও আমার এলাকার অনেকেই এটা অনুপ্রেরণা দেয় না, তারা খারাপ চোখে দেখে, এইটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কারণ এইটা নিয়ে মাথা ব্যথা থাকলে ভাই সামনে আগাইতে পারবো না। তো সেই ভাইয়ের ছাদ বাগানের জন্য আমরা পাঁচটা নেপালি সাগরকলার ভাইয়ের গন্তব্যে পৌঁছে দিলাম। দিয়ে এই যে বৃষ্টিতে ভিজে গেছি, এই যে আপনার দেখেন চুল চুল ভিজা। তো আমাদের কমিটমেন্ট এবং আরেকটা যশোরে পার্সেল ছিল, তো বৃষ্টির ভিতরে আমরা পার্সেলটা ডেলিভারি করেছি, কারণ আমরা যে কথাটা দিই সেটা আমরা রাখার চেষ্টা করি। তো সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। আজকে পটুয়াখালী, কালকে যশোর, এইভাবেই একদিন স্বপ্ন অঙ্কুর বাংলাদেশের প্রতিটি জেলা, প্রতিটি থানা, প্রতিটি গ্রামে পৌঁছে যাবে। এবং আমরা বিশ্বাস করি আমরা যে কোয়ালিটির চারা আমাদের কাস্টমারকে দিই, তারা নিজেরা বেশ স্যাটিসফাই আমাদের চারাটা নিয়ে। এবং আমরা সবসময় চেষ্টা করি ভালো জিনিস মানুষের কাছে পৌঁছে দিতে। এবং অনলাইনের প্রতি মানুষের যে বিশ্বাস নেই, আমি আমার যদি স্বপ্ন অঙ্কুর যদি মানে থাকে, তাহলে ইনশাল্লাহ আমার স্বপ্ন অঙ্কুরের মাধ্যমে অনলাইনের প্রতি মানুষের একটা ভরসার জায়গা তৈরি হবে। এভাবেই স্বপ্ন স্বপ্ন অঙ্কুর প্রত্যেকটা জেলায় ছড়িয়ে পড়ুক। সবাই স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া করবেন।